নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি দেখাচ্ছি এই গাছগুলো। এগুলো হচ্ছে আদা গাছ। আদা তো সাধারণত বাজার থেকেই কিনে আনি, কিন্তু ভাবলাম একবার বাড়িতে একটা ছোট্ট জায়গায় আদা ফলানো যায় কিনা চেষ্টা করেই দেখি না। তারপর মাটি তৈরি করে তার মধ্যে ছোট্ট ছোট্ট বাজার থেকে কিনে আনা আদাই টুকরো টুকরো করে বসিয়ে দিয়েছিলাম সেই মাটির মধ্যে। মাটির মধ্যে কিছুই ছিল না, শুধু মাটি এবং গোবর সার, যেটা আমি আমার বাড়ির সমস্ত সবজি চাষের ক্ষেত্রেই দিয়ে থাকি। গাছগুলো লাগানোর বেশ কয়েকদিন পর ওরকম ছোট্ট ছোট্ট গাছ হয়েছিল। তারপর 1-2 মাস যাওয়ার পর এরকম আদাও হয়ে গেছে এবং তারও কিছু পরে দেখুন আদাগুলো কীরকম মাটির উপর উঠে চলে এসেছে। মনে হচ্ছে যেন এইবার আদাগুলো তুলে নেওয়া যাবে, কিন্তু না, এখনও পর্যন্ত কিন্তু এগুলো কাঁচা আছে। পরিণত অবস্থায় হলে তবেই এগুলো তোলা যাবে, সেই জন্য এগুলো এই অবস্থায় তখন তুলিনি। এর বেশ কিছুদিন পরে আবার দেখলাম যে গাছগুলো সবুজ হয়ে আছে। যতক্ষণ না গাছগুলো একটু শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আদাগুলোর ম্যাচুরিটি আসবে না, তাই আদাগুলো তুলব না। এরপর দেখুন আদাগুলো বেশ বড় হয়ে আসছে, কিন্তু মাটির অনেকটা উপরে উঠে গেছে, তাই ওপর থেকে সামান্য মাটি এরকমভাবে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে আদাগুলো মাটির মধ্যেই চাপা অবস্থায় থাকে এবং মাটির উপরে যেন আর উঠে না আসে, তাহলে আদাগুলোর গ্রোথ মনে হয় ভালো হবে বলে আমার মনে হয়েছিল। এইভাবে আস্তে আস্তে চারিপাশ থেকে কিছু ঝুরঝুরে মাটি নিয়ে চারিপাশটা ঢেকে দেওয়া হয়েছিল। এরপর মাঝে বেশ কিছুদিন কেটে গেছে। তারপর দেখুন এই অবস্থা হয়েছে আদা গাছগুলোর। হ্যাঁ, আদা গাছগুলো এবার শুকিয়ে মারা গেছে। এই সময়ে কিন্তু আদাগুলো ম্যাচিওর হয়ে গেছে এবং তুলেও ফেলতে হবে, তাই এবার পালা আদাগুলো তোলার। কিন্তু এ এক কঠিন কাজ দেখলাম। প্রথমে তো চেষ্টা করা হলো একটু যদি কুপিয়ে এগুলো তোলা যায়, কিন্তু না, এতটাও সহজ নয়। বহু চেষ্টা করার পর যখন হলো না, তখন পুরো বাক্সটাই এভাবে উল্টে ফেলা হলো, যাতে সহজেই মাটি ভেঙে আদাগুলোকে বার করে নেওয়া হয়। প্রথমে যে প্লাস্টিকগুলো দেওয়া ছিল এগুলো সরিয়ে ফেলা হলো। তারপর এই মাটিটাকে ভেঙে দেখুন কিভাবে আদাগুলো বার করা হচ্ছে। এবং এই দেখুন এখানে আদার শিকড়ও দেখা যাচ্ছে।
এবার মাটি ভেঙে দেখার পালা যে ঠিক কতটা পরিমাণ এবং কেমন আদা হয়েছে। প্রথমেই কিন্তু বেশ খানিকটা পরিমাণে আদা বেরিয়েছে, যেটা নেহাতি কম নয়, কারণ ওই ছোট্ট জায়গায় যতটুকুই আদা পাওয়া গেছে সেটাই আমাদের কাছে একটা বড় সাফল্য বলা যেতে পারে। একে একে এইভাবেই মাটি থেকে আদা বাছা হচ্ছিল, আর আমি দেখছিলাম যে আদাগুলোর সাথে কত মোটা মোটা শিকড় লেগে আছে। বাজার থেকে আনা আদাগুলোতে কিন্তু এরকম শিকড় দেখতে পায় না, অবশ্যই সেগুলো পরিষ্কার করেই দেওয়া হয়, সেজন্যই হয়তো দেখা যায় না। এবং বাড়িতে এবছর প্রথম আদা লাগানো হয়েছে এবং প্রথমবারে বেশ ভালো পরিমাণেই দেখছি আদা পাওয়া গেছে। আশা করছি পরবর্তীকালে যদি লাগানো হয় তাহলে একটু বড় জায়গায় এরকম আদা লাগানোর চেষ্টা করব, কারণ এবারে একটা ছোট্ট প্রয়াস করেছিলাম, পরের বারের জন্য একটু সাহস পেলাম যাতে আরেকটু বেশি করে আদা চাষ করতে পারি। এরপর এগুলোর পরিষ্কার করার পালা, ভালো করে ধুয়ে ফেলা হলো এবং তারপর এই যে শিকড়গুলো ছিল বললাম সেগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এবং দেখুন কি সুন্দর আদাগুলো হয়েছে। এগুলোকে দেখে হঠাৎ করে আমার হলুদের কথা মনে পড়লো। হলুদও ঠিক এরকমভাবেই লাগাতে হয় এবং এরকমই প্রায় দেখতে হয়, শুধু হলুদ রঙের হয়। কিন্তু তার থেকেও বড় একটা পার্থক্য হচ্ছে এর সুগন্ধের। হলুদের তো একটা নিজস্ব গন্ধ রয়েছেই, তাছাড়াও আদার অর্থাৎ এই টাটকা আদার যে এত সুন্দর মিষ্টি সুগন্ধ হয় আমি কিন্তু আগে জানতাম না। কারণ বাজারের যে সমস্ত আদা আসে বাড়িতে সেগুলো বাটার পর অবশ্যই একটা সুন্দর গন্ধ হয়, কিন্তু একেবারে টাটকা আদার যে এত মিষ্টি একটা গন্ধ হয় সেটা কিন্তু আমি আগে কখনোই জানতাম না। এই দেখুন বন্ধুরা, নিজের বাড়ির বাগানে আদা লাগিয়ে কতগুলো আদা পেয়ে গেছি, আমি তো খুব খুশি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।